শিল্পায়নের জন্য বর্তমানে বড় চ্যালেঞ্জ গ্যাসের দাম ও সরবরাহ সংকট। জ্বালানির দাম বাড়ালে দেশে আর শিল্প কারখানা হবে না বলে ক্ষোভ জানিয়েছেন ব্যবসায়ী নেতারা। রোববার রাজধানীর একটি হোটেলে আয়োজিত সেমিনারে জ্বালানি সংকটের কথা স্বীকার করে বিইআরসি চেয়ারম্যান বলেন, গেল ১৫ বছরে দেশীয় উৎস থেকে গ্যাস সরবরাহ বাড়ানোর কোনো চেষ্টা করা হয়নি।
দেশে গ্যাসের দাম প্রায় দেড়গুণ বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে সরকার। নতুন শিল্পের জন্য ১৫০% এবং সম্প্রসারণে ৫০% জ্বালানির দাম বাড়ানোর পরিকল্পনা করা হচ্ছে। এমন উদ্যোগের কঠোর সমালোচনা করছেন শিল্পোদ্যোক্তারা। এমন অবস্থা চললে এদেশে আর শিল্প কারখানা না করার হুঁশিয়ারিও দেন তারা। পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশ ও ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সেমিনারে ব্যবসায়ীরা বলেন, জ্বালানির দাম বাড়ানোর সিদ্ধান্ত শিল্প খাতের জন্য আত্মঘাতী। এর চাপ নিতে পারবেন না উদ্যোক্তারা। বর্তমান সরকার শিল্পে জ্বালানির নিরাপত্তা দিতে পারেনি বলে অভিযোগ তাদের।
আমার ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের যে চাকাটা সেটাকে ধরে রাখার জন্য আমার কিন্তু এটা আউটপুট ধরে রাখার জন্য এই এনার্জির নিরবিচ্ছিন্ন এবং এফোর্ডেবল এনার্জি প্রয়োজন। আমার ম্যাক্রো স্টেবিলিটি, এটার সাথেও কিন্তু এনার্জির একটা বড় সম্পর্ক আছে।
এক্সপানশন করলে 50% বাড়ানো। Thanks God to the government যে তারা এই ধরনের অ্যানাউন্সমেন্ট এখন করেছে, কারণ আমরা কেউ আর ইন্ডাস্ট্রি করতে ইন্টারেস্টেড না এবং এটা হবে না, বাংলাদেশে কোনো ইন্ডাস্ট্রি আর হবে না। It's very good.
এমন পরিস্থিতিতে দেশে ব্যবসা প্রতিষ্ঠান টিকে থাকবে কিনা তা নিয়ে সংশয় জানান বিশেষজ্ঞরা। দেশের অর্থনীতি ধরে রাখতে হলে গ্যাসের দাম বর্তমানের চেয়ে কমানো দরকার বলে মত তাদের।
এবং প্রতিদিনই আমাদের গ্যাস সাপ্লাই আমাদের ফিল্ড থেকে কমছে। এটা সাংঘাতিক ডেঞ্জারাস, সাংঘাতিক ডেঞ্জারাস। এবং আমাদের যে বিবিয়ানা, যেটার উপরে আমরা 50% ডিপেন্ড করি, ওইটাও অনেক ওল্ড ফিল্ড, বুড়ো হয়ে গেছে।
পুরানো পলিসিতে আছে প্রতি বছর 4টি কূপ খনন করার জন্য। আমরা যদি 4টি কূপও প্রতি বছর খনন করতাম, কতগুলি কূপ হতো? আমরা গত 15 বছরে এক্সপ্লোরেশনে তেমন কিছুই খরচ করিনি।
এ সময় ভোলার গ্যাস ঢাকায় নিয়ে আসলে আগামী ৩ বছরের জন্য সরবরাহ সংকট কিছুটা কমবে বলে জানান BERC chairman.
সাইসমিক এক্সপোর্ট করতে পারি যখন আমাদের পাম্পগুলো আইডল পড়ে থাকে, তাহলে কিন্তু একটা সোয়াপিংয়ের সম্ভাবনা আসছে এবং সেখানে কিন্তু ওই পয়সা খরচ।
Amirul Islam, Independent News, Dhaka.